এখানে প্রথম প্রশ্ন হচ্ছে মেঝেতে বিছানো যায় এমন বর্গাকার কার্পেটের বৃহত্তমটির এক বাহুর দৈর্ঘ্য নির্ণয় করো। তাহলে এখানে হচ্ছে মেঝেটির দৈর্ঘ্য হচ্ছে বিয়াল্লিশ মিটার এবং প্রস্থ হচ্ছে ছত্রিশ মিটার।
ছত্রিশ মিটার।
আমরা লিখতে পারি মেঝের দৈর্ঘ্য বিয়াল্লিশ মিটার, এখন তুলতে তোলার সময় দেবো তখন পরে,
স্যার তুলে নিব।
বুঝে দেখে।
এবং প্রস্থ ছত্রিশ মিটার। তাহলে আমরা করব কি, গসাগু করব নাকি?
Yes
তাহলে বিয়াল্লিশ এবং ছত্রিশের গসাগু যেটি হবে সেটি হচ্ছে এই তোমার বৃহত্তমটির বর্গাকার কার্পেটের বৃহত্তমটির এক বাহুর দৈর্ঘ্য। আমরা এগুলো কিভাবে করব, সংক্ষিপ্ত পদ্ধতি করি। বিয়াল্লিশ আর ছত্রিশ দুইটাই হচ্ছে জোড় সংখ্যা, দুই দিয়ে ভাগ যাবে নাকি?
sir. Yes sir.
দুই দিয়ে ভাগ দিলে একুশ, দুই দিয়ে ভাগ দিলে আঠারো। এইবার তুমি বলো তো এই দুইটাকে কোন সংখ্যা দিয়ে ভাগ যাবে?
স্যার কি তিন?
তিন দিয়ে যাবে, বসো। আচ্ছা, তিন দিয়ে তিন সাথে একুশ, আর এটা হচ্ছে তিন ছয়ে আঠারো। এখন সাত এবং ছয় একটি যৌগিক সংখ্যা একটি মৌলিক সংখ্যা। আমরা এখন এখানে এই দুইটিকে তো আর ভাগ যাবে না নাকি? তাহলে আমরা এখন লসাগু, আমরা এখন কি করবো, গসাগু বের করবো নাকি? অতএব গসাগু। আচ্ছা, এখন তালহা বলো, গসাগুর জন্য আমরা কোনগুলোকে গুণ করব?
গ
স্যার ডান না স্যার বাম পাশের গুলাকে।
বাম পাশেরগুলো কি কি আছে বলো?
স্যার তিন গুণ দুই
দুই গুণ তিন সমান ছয়। অতএব আমরা লিখতে পারি যে বর্গাকার কার্পেটের বৃহত্তমটির এক বাহুর দৈর্ঘ্য হচ্ছে ছয় মিটার,
তুলে নেবো।
ছয় মিটার। এটি গেল এক নাম্বার নাকি?
স্যার
আচ্ছা, মেঝের দৈর্ঘ্য হচ্ছে বিয়াল্লিশ মিটার এবং আমরা লিখব মেঝের প্রস্থ।
কামড়া আমি তো ভাবতাম
আচ্ছা, প্রথমে দৈর্ঘ্যের ক্ষেত্রে লাগবে কয়টি কার্পেট? দৈর্ঘ্যের ক্ষেত্রে কার্পেট লাগবে, কার্পেট লাগবে লাগবে আমরা পেয়েছি এক বাহুর দৈর্ঘ্য কত? এক নম্বর প্রশ্নের উত্তর কত ছিল?
ছয়। ছয়।
এই সাথী এদিকে মন্দ, ছয় ছিল নাকি? তাহলে এখানে দৈর্ঘ্য কত? বিয়াল্লিশ। বিয়াল্লিশকে যদি ছয় ভাগ করো তাহলে কত হয়?
স্যার সাত।
কত হয়?
সাত।
সাতটি। এই সাতটি কি?
কার্পেট।
কার্পেট। দৈর্ঘ্যের জন্য লাগবে সাতটি। এবং মেঝের প্রস্থ কত? ছত্রিশ মিটার। তাহলে প্রস্থের ক্ষেত্রে লাগবে ছত্রিশকে ছয় ভাগ করো, ছয়টি। সাতটি কার্পেট লাগবে হচ্ছে দৈর্ঘ্যের জন্য, প্রস্থের জন্য লাগবে ছয়টি নাকি? কারণ সম্পূর্ণ মেঝে, এখানে কি বলা আছে? সম্পূর্ণ মেঝে কার্পেট বিছানোর জন্য এরকম কয়টি কার্পেট লাগবে তাহলে? তাহলে দৈর্ঘ্য দিয়ে যদি সাতটা বিছাও, প্রস্থ দিয়ে যদি তুমি ছয়টা বিছাও, এইভাবে বিছাতে বিছাতে কটা লাগতেছে? আমরা সম্পূর্ণ মেঝের যদি কার্পেট বিছাই, অতএব লিখতে পারি যে সম্পূর্ণ মেঝের জন্য, সম্পূর্ণ মেঝে মেঝেতে বিছানোর জন্য কার্পেট লাগবে কত? দৈর্ঘ্যের ক্ষেত্রে সাতটি, প্রস্থের ক্ষেত্রে ছয়টি, সমান বিয়াল্লিশটি কার্পেট।
স্যার গুণ হবে।
হুম।